আজকে পরিবেশের জন্য ভাবনার পার্ট ফাইভ। দেখো এখানে আমরা কি কি আলোচনা করব। প্রথমে আলোচনা করব বিভিন্ন প্রকার শক্তি, তারপরে বায়োমাস, তারপরে বায়োফুয়েল, তারপরে CBM, তারপরে মিথেন হাইড্রেট। চলো একে একে প্রত্যেকটা জিনিস আলোচনা করা যাক। শক্তি, চলো শক্তি আলোচনা করার পূর্বে জানা যাক জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি জীবাশ্ম জ্বালানি হচ্ছে কয়লা, পেট্রোলিয়াম, আর একটা আছে প্রাকৃতিক গ্যাস। ক্লিয়ার? তো ধরো কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস কীভাবে সৃষ্টি হয়? যে তোমরা জানো যে প্রাচীনকালে কোনো এক সময় কী হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে এই পৃথিবীর মধ্যে গাছ গাছড়া জীব জন্তু সব মাটির নিচে চাপা পড়ে যায়, তার ফলে সেইগুলি থেকে পচে গুনে এইসব জিনিস তৈরি হয়। ক্লিয়ার? সেই জন্য এইসবের পরিমাণ একটা লিমিটেড পরিমাণ আছে, সেই আগে তৈরি হয়ে আছে বলে বললাম লিমিটেড পরিমাণ। এই লাইন যদি শেষ হয় তো এই লাইনকে আমরা পুনরায় পাবো পাবো অনেক সময় হয়তো অনেক সময় পুনরায় কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটবে, তার জন্য কোটি কোটি বছর পরে সেগুলো পচবে, তবে তৈরি হবে। ওই জন্যে এগুলিকে এখন আর জলদি খুব সহজে আর ফিরে পাওয়া সম্ভব নয় একবার শেষ হলে। তাই এগুলিকে কি বলবো? অনবীকরণযোগ্য শক্তি। দেখে নাও, অনবীকরণযোগ্য শক্তি। এইগুলা একবার শেষ হলে আর এখন পাওয়া যাবে না, সেই জন্য অনবীকরণযোগ্য এগুলিকে শক্তি বলবো। তো চলো এর বিকল্প কিছু শক্তি জানা যাক। তো এগুলাকে কি বলবো? বিকল্প শক্তি। অর্থাৎ কোন বিকল্প শক্তি? যেগুলিকে আমরা বারবার ইউজ করব কিন্তু তাদের পরিমাণও শেষ হবে না, আর কোনো আমরা ইউজও করতে পারবো সবসময়। তো দেখো বিকল্প শক্তি মানে কারা হবে? তো বিকল্প শক্তি জানার আগে আমরা চলো কিছু পরিবেশের কিছু উপাদান সম্পর্কে জানা যাক। যেমন হচ্ছে বায়ু, সমুদ্র, ভূমি, সূর্য, প্রাণী ও উদ্ভিদ। বায়ু থেকে আমরা কি শক্তি পাই? বায়ু শক্তি। সমুদ্র থেকে জোয়ার ভাটা শক্তি, ভূমি থেকে ভূতাপ শক্তি, সূর্য থেকে সৌরশক্তি, আর উদ্ভিদ ও প্রাণী থেকে পাই বায়োমাস শক্তি। তো বলো, এই যে যত রকম শক্তি, এই শক্তিগুলোকে আমরা বারবার ইউজ করতে পারবো, করতে পারবো কি না? যতদিন এই বায়ুমণ্ডল আছে, এই সমুদ্র আছে, এই পৃথিবী, এই পৃথিবী আছে, সূর্য আছে, ততদিন এই শক্তিগুলো কি আমরা ইউজ করতে পারবো। ওই জন্যে এই শক্তিগুলিকে বলা হয় নবীকরণযোগ্য শক্তি, নবীকরণ যোগ্য শক্তি। ক্লিয়ার? দেখে নাও, তোমরা এটা নোট ডাউন করে নাও। চলো এবারে আমরা আলোচনায় আসবো এই যে বায়োমাস শক্তি, এই যে লাস্ট পয়েন্ট, প্রাণী উদ্ভিদ থেকে বায়োমাস শক্তি, তো বায়োমাসটা বটে কি, চলো জানা যাক। বায়োমাস কি? বায়োমাস প্রাণী ও উদ্ভিদ, উদ্ভিদের যে বর্জ্য পদার্থ, বর্জ্য পদার্থ, সেই বর্জ্য পদার্থকে কি বলা হয়? বায়োমাস। এই পৃথিবীর মধ্যে কি যে উদ্ভিদ ও প্রাণীর যে বর্জ্য পদার্থ, যেমন উদ্ভিদের বর্জ্য পদার্থ, গাছ গাছড়া বিভিন্ন রকম পচে গেল, ডালা পাতা পচে যাওয়া পাতা, বা বিভিন্ন রকম প্রাণীর মল মূত্র, মরে যাওয়া কোনো প্রাণী, সব কিছু থেকে যে বর্জ্য পদার্থ সেগুলো কি হচ্ছে? বায়োমাস। ক্লিয়ার? এই বায়োমাসকে কি করা হয়, একটা ব্যাকটেরিয়া আছে যার নাম হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া, মিথানোজেনিক ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া কি করে? বায়োমাসকে বায়ো গ্যাস, বায়োমাসকে বায়োগ্যাসে কনভার্ট করে দেয়। আর এই বায়োগ্যাসের কি কি গ্যাস? বায়োগ্যাস মানে কোন কোন গ্যাস? একটা হচ্ছে মিথেন, আর একটা হচ্ছে carbon dioxide, carbon dioxide C H four C O two. মিথেনের পরিমাণ বায়োগ্যাসে কত থাকে? Eighty percent. আর কার্বন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত থাকে? Twenty percent. অর্থাৎ বায়োগ্যাসের প্রধান উপাদান কি? Methane gas. Clear? এবার দেখো এই বায়োগ্যাসকে আমরা কিভাবে ব্যবহার করি? এই বায়োগ্যাসকে আমরা কিভাবে ব্যবহার করি? জ্বালানি রূপে, জ্বালানি রূপে ব্যবহৃত হয়। দেখে নাও, উদ্ভিদ ও প্রাণীর বর্জ্য পদার্থ হলো বায়োমাস। বায়োমাস বায়োমাস বায়োমাসকে মিথানোজেনিক ব্যাকটেরিয়া দ্বারা বায়োগ্যাসে কনভার্ট করা হয়। আর এই কোন বায়োগ্যাসের মধ্যে প্রধান উপাদান হচ্ছে মিথেন, সাথে থাকে কার্বন ডাইঅক্সাইড, আর এই বায়োগ্যাসকে ব্যবহার করা হয় জ্বালানি রূপে ব্যবহৃত হয়। ক্লিয়ার? চলো এটা নোট ডাউন করো।
এবার আমরা আলোচনা করব বায়োফুয়েল। বায়োফুয়েল কি জিনিস? যে বায়োমাস আমরা পড়লাম না, বায়োমাস, সেই বায়োমাস থেকে উৎপন্ন যে জ্বালানি, সেই জ্বালানিকে কি বলা হয়? বায়োফুয়েল। বায়োমাস থেকে উৎপন্ন জ্বালানিকে বলে বায়োফুয়েল। এই বায়োফুয়েলের উদাহরণ কি কি হবে? উদাহরণ হবে দেখো, চলো প্রথমে জানা যাক কঠিন কি কি বায়োফুয়েল হয়। কঠিন তো কঠিন হয় দেখো কাঠ, বাঁশ, খড় ইত্যাদি। এবার দেখো তরল, তরল কি কি হয়? তরলের মধ্যে হচ্ছে বায়ো ইথার, বায়ো ডিজেল, আর একটা হচ্ছে বায়ো ইথানল, ইথানল। ক্লিয়ার? এবার ধরো গ্যাসীয়, গ্যাসীয়র মধ্যে ধরো কি কি উদাহরণ হবে? গ্যাসীয়র মধ্যে হবে গোবর গ্যাস। দেখে নাও বায়োফুয়েল, বায়োফুয়েলের উদাহরণ কি কি হবে? কঠিন হবে কাঠ, বাঁশ, খড় ইত্যাদি। তরল কি হবে? Bio ether, bio diesel, bio ethanol. আর গ্যাসীয়র মধ্যে কি পড়বে? গোবর গ্যাস। ক্লিয়ার? এবার আমরা আলোচনা করব এই বায়োফুয়েল সম্পর্কে একটা নোট। দেখো নোট, এই যে পেট্রোল আছে তো, পেট্রোল বা গ্যাসোলিন, পেট্রোল বা গ্যাসোলিন, এই গ্যাসোলিনের সাথে যদি সর্বাধিক সর্বাধিক টেন পারসেন্ট ইথানল মেশানো হয়, তার থেকে তৈরি হয় গ্যাসোহল, গ্যাসোহল। ক্লিয়ার? পেট্রোল বা গ্যাসোলিনের সাথে সর্বাধিক টেন পার্সেন্ট ইথানল মিশিয়ে তৈরি করা হয় গ্যাসোহল। চলো এবার আমরা আলোচনা করব CBM. দেখো CBM কি বলে? Coal bed methane, coal bed methane. কি কল বেড মিথেন? কয়লা বিছানা মিথেন, কয়লার বিছানায় মিথেন। অর্থাৎ কি যে ধরো তোমরা জানো যে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে জীব জন্তু উদ্ভিদ সব কি মাটির নিচে চাপা পড়ে যায়। চাপা পড়ার ফলে লক্ষ লক্ষ বছর পরে কি তৈরি হয়? কয়লা, পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস।
তো যখন কয়লা তৈরি হয় তো সেই কয়লার মধ্যে কি থাকে? ক্ষুদ্র ক্ষুদ্র রন্ধ্র থাকে, আর সেই রন্ধ্রের মধ্যে কি হয়? মিথেন গ্যাস উৎপন্ন হয়, প্রাকৃতিক গ্যাস যেমন মিথেন গ্যাস, সেটা কি হয়? আবদ্ধ হয়ে থাকে। ক্লিয়ার? এই মিথেনটা কি থাকে? এই কয়লার মধ্যে আবদ্ধ থাকে। এইবারে বড় চ্যালেঞ্জ হচ্ছে সেই ওই কয়লার থেকে মিথেন গ্যাসকে বের করে আনা। ওর জন্য বৈজ্ঞানিকরা কি বুদ্ধি লাগাইলো দেখো, মনে করো এইটা আছে কয়লার খনি, এখানে কি আছে? মিথেন গ্যাস আবদ্ধ আছে। তো বৈজ্ঞানিকরা কি করছে, এমন দুটা পাইপ দিয়ে দিল। তো কি করছে, একটা পাইপ দ্বারা জল দিচ্ছে, মানে জল প্রচুর আগে এর মধ্যে আঘাত করা হচ্ছে। জলের চাপে কি হচ্ছে, এই যে কয়লা সে মিথেন গ্যাসকে ছেড়ে দিচ্ছে এবং সেই জলের সাথে কি হচ্ছে, মিথেন গ্যাস বেরিয়ে এসেছে। এখান থেকে আমরা আলাদা করে মিথেন গ্যাসকে সিএইচ ফোরকে সংগ্রহ করছি, আর সেই জলটাকে আবার পুনরায় এখানে ব্যবহার করা হচ্ছে। এইভাবে এইভাবে মিথেন গ্যাসকে সংগ্রহ করা হয়। চলো জানা যাক পশ্চিমবঙ্গের এমন কোন জায়গা আছে যেখানে এই কলবেড মিথেনের কারখানা আছে। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের বঙ্গের রানীগঞ্জে। কথা রানীগঞ্জে কি আছে? এই কলবেড মিথেনের কারখানা। ক্লিয়ার? চলো এবার আমরা জানবো, CBM তো জানলি, এবার আমরা জানবো মিথেন হাইড্রেট কি বটে। মিথেন হাইড্রেট, চলো এর সংকেত জানা যাক। কি সংকেত? তো সংকেত কি হয় দেখো, মিথেন তো সিএইচ ফোর, হাইড্রেট মানে হচ্ছে জল, ফোর তো এখানে দিব ফোর, আর টু তো এখানে দিব টু, ও এর জন্য দিব থ্রি, ফোর সিএইচ ফোর তেইশ টোয়েন্টি থ্রি এইচ টু। এটা হচ্ছে মিথেন হাইড্রেটের সংকেত। এর আকার কেমন হয়? এর আকার হয় বরফের মতো দেখতে, বরফের মতো দেখতে হয়, সাদা কেলাসাকার, সাদা কেলাসাকার কঠিন পদার্থ পদার্থ। এর মধ্যে কত থাকে মিথেন? তেরো দশমিক চার পার্সেন্ট মিথেন থাকে, মিথেন থাকে। বরফের মতো দেখতে সাদা কেলাসাকার কঠিন পদার্থ, আর এর মধ্যে তেরো দশমিক চার পার্সেন্ট মিথেন থাকে। ক্লিয়ার? এবার দেখো এর আকার হলো, এবারে আমরা জানবো একে কি বলা হয়। একে ফায়ার আইস, আগুনে বরফ বলা হয়। কেন বলা হয়? দেখো এটা বরফের মতো দেখতে, আর এর মধ্যে বরফের মতো দেখতে হলো এর মধ্যে কি থাকে? মিথেন গ্যাস, আর মিথেন গ্যাস বটে দাহ্য। সেমনি এই বরফকে বরফের মতো দেখতে, তো মনে করো বরফ, এই বরফকে যেমনি আগুনের সংস্পর্শে লাগা আনা হয় সেমনি বরফটাকে ওই জ্বলতে শুরু করে, কারণ তার মধ্যে মিথেন গ্যাস থাকে আর মিথেন গ্যাস দাহ্য, সেই জন্য একে বলা হয় ফায়ার আইস বা আগুনে বরফও বলা হয়। ক্লিয়ার? এইবার আমরা জানবো এর সংগ্রহ, একে কিভাবে সংগ্রহ করা হয়। তোমরা এটা নোট ডাউন করে নাও।
দেখো একে কিভাবে সংগ্রহ করা হয়। প্রথমে একে পাওয়া কোথা যায়, পাওয়া যায় কোথা পাওয়া যায়? সমুদ্রের তলদেশে শিলা স্তরের নিচে। সমুদ্রের তলদেশে শিলা স্তরের নিচে কি কোথা কাকে পাওয়া যায়? মিথেন হাইড্রেটকে। ক্লিয়ার? এবার এই মিথেন হাইড্রেটকে সমুদ্রের তলদেশে শিলা স্তরের নিচ থেকে কীভাবে সংগ্রহ করা যায় জানা যাক। তার আগে একটা গল্প শোনো। মনে করো তুমি কোথাও ঘুরতে গেছো আর একটা বানর তোমার মোবাইলটা নিয়ে পালিয়ে গেল, গাছে উঠে গেল। এবার তুমি মোবাইলটা কীভাবে নেবে? তার জন্য তোমার সিম্পল একটা পদ্ধতি, যে মনে করো কলা বা কোনো ফল এভাবে দিয়ে দাও, তো কী করে বানরটা ওই ফলটাকে কলাটাকে ধরতে যাবে, ঠিক তখন তার মোবাইলটা হাত থেকে ছুটে যাবে এবং তোমার মোবাইল তোমার হাতে চলে আসবে। হবে কি না? সেমটাকে এখানেও অ্যাপ্লাই করা যায়। দেখো মিথেন আছে না নাই, তো আমরা সিম্পল লিখছি সিএইচ ফোর আর এইচ টু ও। তো এর যে বন্ড, জল মিথেনের সাথে যে বন্ড তৈরি করে, তারও শক্তিশালী যে বন্ড তৈরি করে সেটা তৈরি করে সিও টুর সাথে, সিএইচ টু আর ও টু, সিও টু আর এইচ টু ও। জল মিথেনের সঙ্গে যে বন্ড তৈরি করে সেইটার তুলনায় জল কার্বন ডাইঅক্সাইডের সঙ্গে বেশি শক্তিশালী বন্ড তৈরি করে। তাই এই মিথেন হাইড্রেটকে সংগ্রহ করার জন্য এই মিথেন হাইড্রেটের মধ্যে কি করা হয়, এই শিলা স্তরের নিচে কি পাঠানো হয়? সিও টু গ্যাসকে পাঠানো হয়। যেমনি সিও টু গ্যাসকে পাঠানো হবে, জল এই সিও টু গ্যাসের সঙ্গে বন্ড করবে, কারণ সে জলের সাথে সিও টুর সাথে শক্তিশালী বন্ড তৈরি করতে পারবে মিথেনের তুলনায়। তার জন্য কী হবে, এই বন্ড বানাবে আর মিথেন গ্যাসে ছাড়িয়ে দেবে, আর মিথেনকে ছাড়িয়ে দেবে, ফলে মিথেন আমরা কি পাবো? আলাদা করে মিথেন পেয়ে যাব। পাবো কি না? এইভাবে সমুদ্রের তলদেশে শিলা স্তরের নিচে মিথেন হাইড্রেটকে সংগ্রহ করা হয়। আশা করি তোমার সমস্ত জিনিসটা বুঝে গেছো। চলো রাধে রাধে, সবাই ভালো থেকো আর কোয়ার্ক কালেকশনকে কি করো, সাবস্ক্রাইব করো।